দেখছেন 100% গার্মেন্টস কাপড়। এটা আরেকটা কালার, এই যে দেখেন আরামদায়ক, আপনারা হাতে নিলে না নিলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে খুব সুন্দর ফিনিশিং, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন ফিনিশিং 100% কিন্তু গার্মেন্টসের ইনটেক কাপড়, খুব সুন্দর সেম কাপড়ের সেম ঘের দেখছেন, ঘের ঘের দেখেন খুব সুন্দর। একদম সর্বস্তরের ব্যবসায়ী, সরাসরি কারখানা থেকে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন? অনেকদিন পর আবারও আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে যে অল ওভার প্রিন্টের মধ্যে 2 বছর যাবত আমরা বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের প্রোডাক্ট করে থাকি। তো যেহেতু আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো একদম ছোট থেকে বড়দের কিছু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, প্রায় 18 থেকে 20টা কালার আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে, বড়দের কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাচ্চাদের আমরা টেন টপ করার চেষ্টা করছি, যেটা আপনার এস থেকে XXL পর্যন্ত, এবং রেটটা হচ্ছে একদম সেম, আপনার 15 থেকে 20টা কালার পাবেন। আমরা সাইজ ওয়ারি প্যাকেট করে আপনাদেরকে করে রাখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে যে এই যে এইসবের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন সব কালার এভাবে পলি করা, আয়রন করা। হ্যাঁ, আমরা এটা টেন টপ বলা হয় বাচ্চাদের, যারা মূলত আপনারা 1 বছর থেকে 5 থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে। এবং কি প্রত্যেক সাইজের সাইজ ওয়ারি আমরা পলি করছি এবং কালার মিলানো আছে, আপনি কালার নিয়ে টেনশন করতে হবে না। এবং এস এর যেটা এস সাইজ 1 বছর 1 বছর পাবেন, 2 বছর 2 বছর পাবেন, 4 বছর 5 বছর 6 বছর, ঠিক সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন বাচ্চারা। তো আমাদের কাছে প্রায় এই মালটা আসছে, আমাদের কাছে আমি আপনাদের বলি প্রায় 5000 পিসের মতো। এবং এটার সাথে আমরা কিছু প্যান্ট করছি এবং লেডিস কিছু অল ওভার প্রিন্টেড টি-শার্ট আছে। হ্যাঁ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এস, এটা হচ্ছে এস মাল, তারপর এটা হচ্ছে আমাদের এম মাল, তারপর এটা হচ্ছে আমাদের এল মাল, হ্যাঁ, তারপর এটা হচ্ছে আমাদের এক্সেল, আর এটা হচ্ছে XXL। তো আপনারা রেটটা একদমই খুবই আপনারা অ্যাভারেজ রেট, এটা আমরা মনে করেন আপনারা 32 টাকা থেকে এভাবে যদি আমরা ভাঙ্গা ভাঙ্গা হিসাব করি সেটা হচ্ছে 20 টাকা থেকে শুরু, হ্যাঁ, সর্বোচ্চ 35 টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। 20 টাকা থেকে শুরু 35 টাকা পর্যন্ত আর কি। হ্যাঁ, তো আমরা এটা অ্যাভারেজ একটা রেট দিচ্ছি, সেই রেটটা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথম আপনাকে খুলে দেখাচ্ছি আমাদের যে হ্যাঁ এস মালটা। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রথমে এস মালটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এস মাল, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এস মাল, দেখেন একদম এই যে দেখেন এটা হচ্ছে এসমাল। আমরা কিন্তু উপরে কুচি দিছি, নিচে আরেকটা কুচি দিছি, এবং এগুলো হচ্ছে আপনার তারপর নিচে ডাউন, এই যে দেখেন ফিনিশিং, এবং কি আপনারা এগুলো সব হচ্ছে পাকা সুতার সেলাই। তারপরে মিনিমাম বাচ্চাদেরকে মনে করেন 3-4 মাস পরাইতে পারবে একটা, সর্বোচ্চ তো রাফ ইউজ করলেও তো 3-4 মাস। একটা সেন্টু গেঞ্জি কতদিন পরানো যায়? মূলত সেন্টু গেঞ্জির প্রতি তো যারা মেয়ে বাবু বাচ্চারা আছেন আপনারা এটা নিতে পারেন। আমাদের কাছে মেয়ে বাচ্চাদের কালেকশনে বেশি। এই যে এটা একটা কালার, এই যে এটা হচ্ছে আমাদের এসমাল, এটা একটা কালার। তারপরে আমাদের কাছে আপনারা পাবেন এই যে এটা একটা কালার, এই যে দেখেন খুব সুন্দর বেশ একটা কালার। এই যে এভাবে মনে করেন 8-10টা কালার দিয়ে প্রত্যেকটা সাইজ মিলানো, মানে প্রত্যেকটা সাইজে আমরা 10-12টা কালার দিছি। মানে আপনারা মাত্র 5 ডজন, 5 সাইজের মাত্র 5 ডজন মাল আপনারা সারা বাংলাদেশ যারা মূলত ব্যানে ফুটে শুরু করে একদম সর্বস্তরের ব্যবসায়ী সরাসরি কারখানা থেকে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সামনে যেহেতু আবার গরম শীত আসতেছে, শীতের আমরা অল ওভার প্রিন্টের মধ্যে পায়জামা হবে, ফুলাতা হবে, অলরেডি আমাদের কাজ চলতেছে, ইনশাল্লাহ আপনারা 1-1.5 মাস পরে সেটা দেখতে পাবেন। এই যে একটা কালার, এই যে এটা একটা কালার, এই যে দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, তারপরে এই যে আমাদের কালার খুবই সুন্দর। এগুলা আমি বলি, এগুলো হচ্ছে 100% কিন্তু গার্মেন্টসের ইনটেক কাপড়, কোনো ধরনের টিসি পলিস্টার কোনো কাপড় নেই। এগুলো আমাদের অল ওভার প্রিন্টের গেঞ্জি আছে বড় মেয়েদের, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে 100% রং কষ, 100% গ্যারান্টি। যারা মূলত পাইকারি সেল করেন সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 5 সাইজের 5 ডজন মাল আমাদের নিতে পারবেন, মাত্র 5 সাইজের 5 ডজন এভারেজ রেট আছে। হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল। আমি আপনাদেরকে একটু ডাবল এক্সেলটা দেখাই। হ্যাঁ, আমাদের তারপর আপনাদেরকে একটু ডাবল এক্সেলটা দেখাই। এই যে ডাবল এক্সেল দেখছেন, একদম 100% গার্মেন্টসের কাপড়, বাচ্চাদের খুব সুন্দর ফিনিশিং। আপনি একটু ফিনিশিংটা কাছে আনো, মোবাইলটা একটু কাছে আনো, দেখাও। এই যে দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর ফিনিশিং, রং কষ 100% গ্যারান্টি। সেন্টু গেঞ্জি বলেন বা বিভিন্ন আপনারা ডাইংয়ের, বাংলা ডাইংয়ের বিভিন্ন কাপড় সাপড় আপনার বাচ্চাদেরকে বলেন, কিন্তু এগুলো পাবেন খুবই আরামদায়ক, খুবই পাতলা। তারপরে এই যে দেখেন, তারপরে এই যে কালার, তারপরে এই যে আমাদের আরেকটা কালার আছে দেখেন, ঠিক আছে। তারপরে আমাদের এই কালারটা দেখতে পারবেন, এই যে কালার দেখছেন, একদম আয়রন করা, প্রত্যেকটা বডি আমাদের এই যে আয়রন করা, এই যে বাচ্চা আমরা কিন্তু আয়রন করা। হ্যাঁ, এবং শিলি ফিনিশিংটা দেখেন, এগুলো হচ্ছে পাকা সুতার সেলাই। এবং সামনের সাইজটা দেখেন। আবার আরেকটা বলি, এগুলো কিন্তু টাক দেওয়া, এই যে সাইডে না কিন্তু টাক দেওয়া, আমি বারবার বলি, এই যে ভাই দেখেন টাক দেওয়া, এখন আমরা টাক দিচ্ছি। হ্যাঁ, মানে ছিঁড়ার কোনো ইয়ে নাই, অনেকদিন আপনারা রাফ ইউজ করাইতে পারবেন। তারপরে আমাদের মধ্যে ধরেন আপনার আরও কিছু কালেকশন আছে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে এটা কিছু কালার আছে, কালার আছে প্রায় আপনারা 17, 18, 20টার মতো কালার আছে। হ্যাঁ, 18-20টার মতো কালার আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এক্সেলটা, আমি বললাম এটা এলটা, এটা এমটা, ঠিক আছে। এরকম পাবে আমাদের কাছে আপনারা মোটামুটি পাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে বাচ্চাদের প্যান্ট। আমরা সেম কাপড় দিয়ে বানটেক বাচ্চাদের প্যান্ট করছি। হ্যাঁ, আমাদের প্যান্টের সাইজ হচ্ছে আপাতত আমাদের কাছে আপনারা সাইজ পাবেন তিনটা। হ্যাঁ, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে সবচেয়ে ছোট সাইজে দেখছেন, ঘের দেখছেন, ঘের ঘের হাইটা কতটুকু দিছি এবং আমরা চওড়াটা কতটুকু দিছি দেখছেন। মানে বাচ্চাদেরকে খুব অনায়াসে, এবং কি আমরা ইলাস্টিক কিন্তু এটা আপনার এই 1.5 ইঞ্চির মতো দেওয়া হয়েছে। আপনার এটা ইলাস্টিকটা মূলত আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব মোটা, এবং নিচে আমরা বানটেক দিয়ে দিছি দেখেন। এই যে এটা হচ্ছে বানটেক, হ্যাঁ এটা হচ্ছে বানটেক। এই যে দেখেন এটাও সেম কাপড়, সেম কালার। হ্যাঁ, প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে অ্যাভারেজ মাত্র, এটা রেট হচ্ছে 25 টাকা, আমরা দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 25 টাকা। হ্যাঁ, এই যে দেখছেন খুব সুন্দর সেম কাপড়ের, সেম, এই যে সেম কাপড়ের দেখছেন। এগুলার কালার প্যান্টও পাবেন, এগুলার মনে করেন আপনারা এটা প্যান্টও বাচ্চাদের। হ্যাঁ নাদিম ভাই, আমাদের কাছে এই যে বাচ্চাদের প্রোডাক্টগুলো দেখলেন সেম কাপড়ের বড় বড় মেয়েদের টি-শার্ট আছে, লং গেঞ্জিগুলা, যারা মূলত খুঁজছেন সরাসরি কারখানা থেকে নেওয়ার জন্য খুব চিপ রেটে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি খুব দ্রুত কালারগুলো দেখাচ্ছি বড়দের, যেটা আমাদের বলি, আমাদের প্রথমেই বলি যে আমাদের গলাতে টাক দেওয়া এবং এই হাতাগুলাতে টাক দেওয়া আছে। হ্যাঁ, আমাদের সাইজটা লং যে ড্রাম সাইজ ওইটার ছোট এবং ডাবল এক্সেলের বড়। আমরা এটা 3XL করছি। আমাদের লং হচ্ছে প্রায় 35-এর মতো লং আমাদের বডি। লং হচ্ছে নিচে 35। যে কোনো বয়সের মানুষ খুব ঢিলাঢালাভাবে পড়তে পারবে। আমি আপনাদেরকে প্রথমে তো কালারগুলো দেখাই। এগুলো কিন্তু 100 টাকার, মানে আমাদের পাইকারি রেট বিভিন্ন রেট আছে। হ্যাঁ, এগুলো 80 টাকার থেকে 100 টাকা পর্যন্ত এগুলো রেট আমাদের, ঠিক আছে। আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে চিপ রেটে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এটা একটা কালার। তারপরে এই যে এটার একটা কালার দেখেন, এই যে লং, এই যে লং দেখেন, দেখছেন 100% গার্মেন্টস কাপড়। বারবার বলি, বাচ্চাদেরটা যেই কাপড়ে বড়দেরটা একে 100% রং কস গ্যারান্টি। আমি বলি এগুলোর ভিতরে অনেক ব্যাপার স্যাপার আছে। বুকে অনেকে কিন্তু কুচি দেন, আমাদের কিন্তু কুচি আছে বুকে। এবং এগুলো মনে করেন এগুলো পাকা সুতা দিয়ে দিচ্ছে, অনেকে কাঁচা সুতা দিয়ে দেয়, টাক দেন অনেকে। এবার নিচে ডাউনটা আপনি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডাউনটা খুব আরামদায়ক এবং সফট। এটা গার্মেন্টসের 100% কটন, 100% কটন। এগুলোর মধ্যে টিসি আরো ভেজাল আছে সাইজে। আবার আপনারা তো বোঝেন না ভাই দাম কম, দাম কম। এই যে দেখেন, এই যে বহর আছে না, এই বহর অনেকে চাপাই দেয়, আমরা দিছি এটা এইভাবে। দেখেন আপনি, এই যে দেখেন আমাদেরটা এইভাবে দিছে, আর অনেকে যে খাড়া, ঠিক আছে, বহর নাই। তো সেভাবে আবার হাতাতে অনেকের এই যে হাইটা কম থাকে, এই যে দেখেন আমাদের হাই এমনভাবে রাউন্ড দেওয়া হয়েছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা কালার, তারপর এটা এই যে সান, এটা আরেকটা কালার, এই যে দেখেন। তারপরে এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন। তারপরে এটা আরেকটা কালার, এই যে চমক চমক 100% কটন, খুব সফট আরামদায়ক। আপনারা হাতে নিলে না নিলে আপনারা বুঝতে পারবেন না। এই যে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, প্রায় 15টার মতো কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন এটা কালার, এই যে দেখেন এটা একটা কালার, এই যে আরেকটা, এই যে দেখেন কালারের শেষ নাই ভাই, খালি নিবেন আপনারা ভাই, কালারের শেষ নাই। প্রায় 15-16টা কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন খুবই সফট এবং আরামদায়ক। হ্যাঁ, তো ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্তে। আমাদের লোকেশন হচ্ছে Narayanganj Ukilpara rail line, Syed Ali market. হ্যাঁ, আর আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো সেল করা হয়। ইনশাল্লাহ সামনে যেহেতু শীত আসতেছে, আরও অন্যান্য চমক আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।